Right, let's start from you ভাই। We have this, আরেকবার কথা বলেছি এটা নিয়ে, কোথায় আছে গত এপিসোড থেকে আমরা কোথায়, আমরা কি কোনো অ্যাচিভমেন্ট হলো?
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
জি, thank you.
গত যে পর্বে আমরা আলোচনা করেছিলাম তার থেকে এখনকার যে অবস্থা, সেখানে সিগনিফিকেন্ট যে ইমপ্রুভমেন্ট যেটা হলো সেটা হচ্ছে সিজফায়ার এটা কার্যকর হলো এবং বাইডেন প্রশাসন এক্ষেত্রে আমরা বলতে পারি যে সম্পূর্ণ ফেইলিয়ার হয়েছে এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যেটা তার শপথ নেওয়ার একদিন আগে 19শে জানুয়ারি যেটা কার্যকর হলো, এটা আমরা আপাত দৃষ্টিতে অবশ্যই এটা পজিটিভলি আমরা অ্যানালাইসিস করতে পারি। এবং এখন মূল বিষয় হচ্ছে যে এটাকে রিকনস্ট্রাকশন, অর্থাৎ যেটা সিজফায়ারের যে শর্তের তৃতীয় এবং চতুর্থ ধাপ, সেটা হচ্ছে মূল চ্যালেঞ্জিং বিষয়। এবং নেগোসিয়েশনের যে শর্তগুলো ছিল আর কি, আগের যে অবস্থান ছিল সেখান থেকে অবশ্যই ইসরায়েলকে কম্প্রোমাইজ করতে হয়েছে এবং হামাসের পক্ষ থেকে যে শর্ত দেওয়া হয়েছিল ফরচুনেটলি ওর আনফরচুনেটলি ইসরায়েলকে সেটা মেনে নিতে হয়েছে।
শর্তটা আমায় একটু বলুন, আমরা একটু শুনি।
আচ্ছা, এর আগে যে শর্ত ছিল সেটা হচ্ছে যে গাজায় সম্পূর্ণভাবে ইসরায়েলি সৈন্য মোতায়েন করা থাকবে এবং হামাসের যে সদস্যরা মুক্তি পাবে, কোন সদস্যকে মুক্তি দিবে এবং দেবে না এর সম্পূর্ণ রাইট ইসরায়েলের কর্তৃপক্ষের কাছে থাকবে এবং কিছু হামাস সদস্যকে তারা গাজায় ফিরতে দেবে না, তাদেরকে তৃতীয় কোনো রাষ্ট্রের সাথে তারা প্রত্যাবর্তন করবে, এরকম কিছু শর্ত ছিল যেটা হামাস তখন মেনে নেয়নি। এখন যে শর্তগুলো হয়েছে সেখানে বলা হয়েছে যে এখান থেকে যদি একজনকে ছাড়া হয় ইসরায়েলের পক্ষ থেকে, তাহলে ইসরায়েল ফিলিস্তিনি 30 জনকে ছাড়বে এবং কাকে ছাড়বে, কে সেখানে থাকবে কি থাকবে না, এই যে আগের শর্ত ছিল সেখান থেকে তারা ফেরত এসছে। এবং যেহেতু তারা কম্প্রোমাইজ পজিশনে এসছে, এই কারণে হামাসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা আপাত দৃষ্টিতে আমাদের নৈতিক একটা বিজয়, আমরা যে পজিশনে ছিলাম সেই পজিশনে ইসরায়েলকে আমরা আনতে বাধ্য করেছি, এই কারণে হামাস এটাকে আপাত একটা বিজয় বলা যায় না, মানে তাদের পক্ষ থেকে একটা নৈতিক অবস্থান স্পষ্ট।
এটা তো কার্যকর হয়েছে, কারণ তাদের তো মাত্র কয়েকজন ছাড়ছে আর ওদের তো 90 জন ছাড়ছে এরকম।
জি, এবং ইসরায়েলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সেটা অ্যালার্মিং, সেটা বলছে যে যারা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং আমরা দেখেছি যে দুইজন মন্ত্রী যারা পদত্যাগ করলেন তারা এই গ্রাউন্ডে মূলত তারা অপোজ করেছেন যে যাদেরকে কোর্টের মাধ্যমে ট্রায়াল করা হলো, যাদেরকে লাইফ সেন্টেন্স দেওয়া হলো, কেন তারা মুক্তি পাবে এই নেগোসিয়েশনের মাধ্যমে, এই গ্রাউন্ডে কিন্তু তারা পদত্যাগ করেছে। কিন্তু আপাত দৃষ্টিতে দেখা যাবে যে হামাস যদিও ক্ষুদ্র একটা অংশ, যেটা ইসরায়েল বারবার বলছিল সন্ত্রাসী সংগঠন যেটাই আমরা বলি, কিন্তু নৈতিকভাবে ইসরায়েলকে হামাসের সে শর্তের কাছেই পরাজয় বলি অথবা তাদেরকে আত্মসমর্পণ করতে হলো। এবং এই নেগোসিয়েশনটা অবশ্যই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের একটা সাকসেস আমরা বলবো।
আচ্ছা, আমরা একটা জিনিস ক্লিয়ার করি, আসলে কত হাজার মানুষ আমরা মনে করি মারা গেছে? এরা বলতেছে 46,788 to date। এটা কিভাবে বলা সম্ভব?
আমরা জানি যে যখনই কোনো অফিসিয়াল স্ট্যাটিস্টিক্স প্রকাশ করা হয়, সেটা যে দেশের প্রেক্ষাপটে হোক, সেই অফিসিয়াল স্ট্যাটিস্টিক্স সেটা সঠিক হয় না এবং অবশ্যই এর সংখ্যা অনেক অনেক বেশি এবং সেই সংখ্যাটা কত হবে এটা তো অবশ্যই আমরা নির্ধারণ করতে পারি না। তবে মানে আমরা প্রিজিউম করি যে এটা অবশ্যই এর ডবল, 3 ডবল হবে এবং এর সংখ্যা আমরা জানি না। এবং আমরা যে ডকুমেন্টারি দেখলাম এখানে আমরা শুধু দেখলাম যে লাশ লাশ যাচ্ছে, মানে লাশ দেখাটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে এবং আমরা
তারা আবার বলতেছে 110,256 জন আহত হয়েছে, এটা কিভাবে সম্ভব?
এটাকে আমরা বিচার করি আর কি। এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা চলে গিয়েছেন তারা তো গিয়েছেন, যারা সার্ভাইভ করছেন তারা লং টার্মে পৃথিবীতে থাকবেন কিনা। এবং আরেকটা রিপোর্ট আমরা দেখলাম যে 70% of the people who are surviving now, তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসবে কিনা এটা একটা অনিশ্চিত বিষয়। সুতরাং তারা যে জীবিত আছেন এটাও তাদের জন্য একটা কষ্টকর বিষয়। সামগ্রিকভাবে একটা হিউম্যান ক্যাটাস্ট্রফিক সিচুয়েশন সেখানে বিরাজ করছে এবং কিভাবে যে টোটাল সিচুয়েশনটা রিকনস্ট্রাক্টেড বোথ,
আমরা কি আদতে কোনোদিন কোনো প্রপার ইনফরমেশন পাবো, প্রকৃত কোনো খাঁটি খবর পাবো না পাবো না?
এটা তো
আসলে পাওয়া সম্ভব হবে না।
এক কথা উত্তর দিতে গেলে এটাই বলা যায় যে আসলে প্রকৃত ইনফরমেশন আমরা পাবো না। তবে হয়তো আশা করা যায় যে ভবিষ্যতে রিসার্চ, গবেষণা এর মাধ্যমে হয়তো কিছু অতিরিক্ত সংখ্যা অথবা প্রপার ইনফরমেশন হয়তো আমরা রিসার্চের মাধ্যমে, গবেষণার মাধ্যমে।
আপনি কি মনে করেন এই সিজফায়ারটা হোল্ড হবে?
এটা তো ইসরায়েলের পক্ষ থেকে বলাই হচ্ছে যে এটা কিন্তু পার্মানেন্ট কোনো সলিউশন না, প্রথম ধাপটা আমরা দেখতে চাচ্ছি এবং এটা হামাসের যে প্রতি উত্তর, রেসপন্স, তার মাধ্যমে।
এটা মনে হয় একমাত্র কারণ হচ্ছে যে হামাসের কাছে যে কিছু মানুষ এখনো জীবিত আছে, আর নাহলে ইসরায়েল বসতই না।
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত এবং এখানেই ফুল ওয়ার্ল্ড কমিউনিটি তারা সাসপেক্ট করছে যে এইটা যেহেতু নেতানিয়াহু প্রশাসন তারা তাদের উইদিন the government দেশের ভিতরে খুবই প্রেশারে ছিল, খুব প্রেশারে ছিল যে কেন তাদেরকে বন্দী হিসাবে তাদেরকে ফেরত আনতে পারলো না।
খুব প্রেসারে আছে।
আমার কাছেও এটা একটা সন্দেহ হচ্ছে যে আপাত দৃষ্টিতে প্রাথমিকভাবে যদি এই যে 39 জন এদেরকে ছেড়ে দেওয়া হয়, আমি এই বিশ্বাস ইসরায়েলের উপর রাখতে পারি না যে তারা আবার অ্যাটাক করবে না।
Thank you. Israel still got the key of the gates.
Okay, yes, thank you. Just before going to this question, just only 3 points I just want to add with our brother.
জি বলেন বলেন বলেন।
He rightly mentioned that the first issue is believing Israel, whether he will keep the promise or not. I am also fully agreed with the position of brother. He mentioned that only before the ceasefire get into effect, yeah,
But I'm doing a show, you see, so otherwise I will be getting Ofcom writing me hundreds of letters. But Israel has not confirmed that they won't go back. They're saying, nothing why he's saying, it's just a beginning.
Yeah.
So that means he can start again within a week.
within a week, even
He can start tomorrow, tonight.
Tomorrow, tonight,
before getting the ceasefire into effect, they killed 19 person.
Yeah. So
Only the reason that there is a late of disclosing the person who will be the released.
the list.
On 19 people, they are get killed before just initially the ceasefire getting into effective.
I
By the delay, a couple of hours.
Yes, the issue of delay.
personally think it's basically is a divert, yeah, attention been diverted in a different thing, because a new president comes in, let's have a bit of a peace, let's get, I think his people must have gone, his new team must have gone to work out what is going to happen, what is not going to happen. They're into 5 different countries, yeah.
He sent somebody.
And second point, he mentioned that why Hamas just they took the initiative to attack on 7th of October. The issue is, from my observation, if it was not happen, this issue was a dead issue for the whole world community.
এইটা পুরা ওয়ার্ল্ড কনটেক্সট থেকে আলাদা হয়ে যেত যখনই সৌদি আরব, ইউএই তারা ইসরায়েলের সাথে নর্মালাইজেশন অফ রিলেশনশিপে যেত, এই ইস্যুটা এখন থাকতো না।
Yes.
এবং for the first time in history this is
Okay, so Hamas যদি একটা terrorist group, why Israel is now sitting down and talking to Hamas? I don't understand. I'm a layman.
They don't have a choice. <laughs>
আমি একটা বোকা মানুষ, আমি কিছুই বুঝি না। Even the British journalist, BBC and everybody else called them a terrorist group.
Yes.
Now it looks like that Hamas have to sit, they have to sit with a terrorist to do a deal.
they have no choice, they have no choice.
Of course. They have no choice.
কেন?
এবং মাহিবা, আপনি দেখেন যে last 15 months the total world community all together তারা চেষ্টা করলো, কিন্তু এই ছোট্ট একটা গ্রুপ যাদেরকে নেতানিয়াহু প্রতিদিনই বলছে যে আমি সেখান থেকে উচ্ছেদ করে দেব, নানান ধরনের
আমাকে একটু বোঝান, আমি কিছু বুঝি না তো। I will
ধ্বংস করে দেব।
হুমকি, কিন্তু এই 15 মাস পরে দেখলাম কি যে তাদের ডিস্ট্রয় হয়নি আর কি।
destroy them. Destroy না, আর মনে হয় গ্রোথ হয়েছে।
Of course.
এবং অপরদিকে এইটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যেখানে the whole community world irrespective of religion, caste, colour, sex, তারা এই প্যালেস্টাইন ইস্যুর সবচেয়ে বেশি সমর্থক।
আচ্ছা, এখন আমরা চাচাতো ভাইকে নিয়ে আলাপ করব না, এখন আলাপ করব 19 লক্ষ মানুষ বাসস্থান ফিরিয়ে ডিসপ্লেসড, এরা কি আসলে স্বাভাবিক জীবন আর পাবে?
ডিসপ্লেসড। সেটাই আমি মেনশন করলাম যে যারা চলে গিয়েছেন তারা তো গিয়েছেন, যারা সার্ভাইভ করছেন জীবিত, তাদের যে মেন্টাল ট্রমা, এই ট্রমা থেকে তারা কিভাবে বেরিয়ে আসবেন এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমরা একটা রিপোর্টে দেখলাম যে 70% অফ ল্যান্ড যেটা ছিল কৃষি জমি সহ, তাদের এই যে গোলা বর্ষণের কারণে, মেশিনারিজ ব্যবহার করার কারণে, বারুদ ব্যবহার করার কারণে এই যে কৃষি জমি ছিল তার যে নব্যতা সেটা হারিয়েছে এবং আগের মতো অবস্থায় এটা ফেরত আসা মোটেও সম্ভব না। যে প্রশ্নটা আপনি করলেন যে কেন সেখানে এই যে এতগুলো আরব রাষ্ট্র কেন এটা হচ্ছে না, মানে কেন এই সিচুয়েশনটা হচ্ছে, এটা হচ্ছে part of international and global politics. সুতরাং এখানে আমরা আলোচনা করলেই এবং আশেপাশে যারা নেইবারিং কান্ট্রি, তারা ভাই যেটা বললেন যে শুধুমাত্র একটু এগ্রিড যদি হয় টেবিলে, অন টেবিল, যে আমরা কালকের থেকে এই কাজগুলো করব, সেই টেবিলে এগ্রিড হওয়ার মতো পজিশনে তাদেরকে যেতে দেওয়া হবে না as a part of the global politics.
কিছু হবে না।
এই কারণে এই বিষয়গুলো হতে থাকবে। এখানে ট্রেড ডিলের বিষয় আছে, ইন্টারন্যাশনাল বিজনেসের বিষয় আছে।
বা ওকে, বুঝতে পারলাম সবকিছু। Are you একটু আশা আছে আপনার যে Donald Trump might come up with a charismatic deal and say, let's have some peace?
আমরা আশা করতে পারি, কারণ বিগত যে 4 বছর গেল, সে 4 বছরে কিন্তু পৃথিবী যুদ্ধ হয়।
যুদ্ধ হয় নাই, সে একটু যুদ্ধ মানে বিরোধী, কিন্তু পয়সা বানানোর পক্ষে
বিগত 4 বছর যেটা
Yeah, of course.
business করবে, but you know.
না মানে বাইডেনের যে প্রশাসন গেল 4 বছর, তার তুলনায় ট্রাম্পের যে পূর্বের 4 বছর ছিল সেইখানে নতুন কোনো যুদ্ধ সংঘটিত হয়নি, কিন্তু বাইডেন যুদ্ধ লাগিয়েছে এবং সে যুদ্ধ বন্ধ করতে ব্যর্থ হয়েছে।
হয় নাই।
সুতরাং আমরা যদি পজিটিভলি দেখি তাহলে আশা করা যায় যে হয়তো Trump more focus on business relations.
আচ্ছা, totally different questions. আমি নিউ ইয়র্ক টাইমে পড়লাম যে বাইডেন তো ফিট এনাফ ছিল না সে প্রেসিডেন্ট হিসেবে, তার টিমগুলো চালাইছে, সে তো নিজেই জানে না কিছু। I was reading last week and I was shocked যে world most powerful man is His brain doesn't work. New York Times কিছু লিক করছে, অন্যান্যরা দেশ সারা দেশ চালাইছে, এই পৃথিবীর অন্যান্যরা চালাইছে, তার তো মাথায় কাজ করে না। How is it possible?
না, এটা আমরা জানি, তবে মানে আমেরিকার প্রশাসন সেটা তো অবশ্যই একটা অ্যাডভাইজারি কমিটি বা একটা সিস্টেমের মাধ্যমে চলে এবং যে মেইন person তাকে তো কনসেন্ট দিতে হয়।
I mean, what's bye, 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 bye. I know it's out of context. What system? এই শালা 4200 মানুষকে পার্ডন করে গিয়েছে, ওইটা আইসা 1600 মানুষকে পার্ডন করে দিয়েছে। What system? Do any system exist anymore in this planet?
না, এই কনটেক্সটে বলা যায় যে বিগত 4 বছরের যে ট্রাম্পের শাসনামল ছিল, সেই ব্যক্তিকে অনেকেই বিভিন্ন নামে উপাধি দেয়। সেই ব্যক্তিকে যখন আমেরিকার মানুষজন আবার বিপুল ভোটে নির্বাচিত করতে পারে, সুতরাং সেই বিষয়ে অবশ্যই কোশ্চেন থাকতে পারে এবং সেই দেশের মানুষের intelligence, moral obligation, moral stand, সেটা নিয়ে কোশ্চেন থাকে।
আচ্ছা, anyway, আপনার কাছে একটা ইন্টেলেকচুয়াল প্রশ্ন এখন। আমার আরেকজন গেস্ট আমেরিকা থেকে আসছেন। বর্তমান বাস্তবতায় গাজাকে ঠিক করতে 350 বছর লাগতে পারে, ইউনাইটেড নেশন বলেছে।
350 বছর।
350 years. Do you know how many generation?
এইখানে তো কয়েক দিক দিয়ে মানুষের ক্ষতি হয়েছে।
7 জেনারেশন লাগবে, 7 জেনারেশন লাগবে।
7।
ইউনাইটেড নেশন তো আর যা ইচ্ছা আমাদের মতো আমার মতো কথা বলে না, তাদের তো রিসার্চ করে টিম আছে, গবেষণা করে বলে। এখন এই জায়গাগুলো যদি ঠিক করতে 350 বছর লাগে, 100টা বড় ডিগার, 30 টন ডিগার যদি ওগুলো 50 টন ডিগার থাকে, তাহলে 15 বছর লাগবে শুধু মাক মানে কংক্রিট অ্যান্ড রাবল ক্লিন করতে।
ইয়েস, করতে। আমি এক জায়গায় পড়ছি 20 বছর।
এটাকে আদতে কি আমাদের লাইফ টাইমে আমরা কিছু দেখতে পারবো?
না, এইটা একটা মানে ইনহিউম্যান সিচুয়েশন সেখানে আছে এবং অবশ্যই ইউএন এর কোথাও
পৃথিবীতে মনে হয় এরকম আর যুদ্ধ কোথায় হয় নাই, এইরকম মানে বোম হয় নাই,
নোওয়্যার।
আনপ্রেসিডেন্টেড একটা সিচুয়েশন এবং আমরাই হচ্ছে একদিক থেকে একটা আনফরচুনেট জেনারেশন যে আমরা স্বচক্ষে এই বিষয়টা লক্ষ্য করলাম এবং whole community, world whole community তারা এই ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিল, আরব লীগ তারা ব্যর্থতার পরিচয় দিল, ওআইসিও এখানে ব্যর্থতার পরিচয় দিল এবং ইউএন এর অবশ্যই তাদের ফ্যাক্টস আছে, ফিগার আছে, কিন্তু তারা তো এটা নিশ্চয়তা দিচ্ছে না যে এই যে 36 বা 42 দিন পরে আবার যে যুদ্ধ নতুন করে শুরু হবে না, এই নিশ্চয়তাও কিন্তু ইউএন এর পক্ষ
কেউ দিতে
কেউ দিচ্ছে না, কেউ দিতে পারবেও না।
থেকে পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে যে রিকনস্ট্রাকশনের যে বিষয় থার্ড এবং ফোর্থ ফেজে, সেইটাও একটা অনিশ্চিত একটা
পারবেও না,
আচ্ছা, নেক্সট, এটা কথার প্রসঙ্গে চলে আসছে।
বিষয়।
ফিলিস্তিনে বন্দী 737 জনকে ইসরায়েল বলেছে সন্ত্রাসী, কিন্তু এবার তাদেরকে আবার মুক্তি দিয়ে দিয়েছে। তো ইসরায়েল তো একটা লস পজিশনে পড়ে গেল, তাদের কোনো কথা তারা ধরে রাখতে পারতেছে না, কেন?
একটা বিষয় একটু লক্ষ্য করেন, যে তিনজনকে মুক্তি দেয়া হলো, ইসরায়েলি যারা বন্দী ছিল তারা যখন মুক্তি পায় তাদের যে এক্সপ্রেশন ছিল, তারা একটা আনন্দ এবং তারা কিন্তু সম্পূর্ণ সুস্থ ছিল। All sort of living materials was provided to them. On the other hand, যারা ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেল তাদেরকে দেখে বোঝা গেল যে মারাত্মক রকমের টর্চার তাদের উপর দিয়ে করা হয়েছে। এখানে কিন্তু দুইটা পার্থক্য বোঝা যায় যে মানুষের পক্ষে আমরা হয়তো অনেক কথা বলি, কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি আমরা তাদের উপরে কিভাবে এক্সিকিউশন করি সেটা বোঝা গেল আর কি। এবং এটাও কিন্তু একটা ইসলামের সৌন্দর্য, যদি কেউ বন্দী থাকে, যুদ্ধবন্দী, তাদের সাথে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এর কিন্তু একটা সুন্দর নজির এখানে স্থাপিত হলো। এবং আমার মনে হয় এরকম এক্সাম্পল এটা কিন্তু ওয়ার্ল্ড কমিউনিটিকে টাচ করে যে আসলে বোধহয় মানুষের সাথে আচরণ, ইভেন যদি বন্দীও হয় তাদের সাথে আচরণটা এভাবে হওয়া উচিত। সুতরাং আমার কাছে মনে হয়, যদিও আপনি যেটা বললেন যে এত ডিস্ট্রাকশন হলো, তারপরেও এখান থেকে পজিটিভ কিছু বিষয় আমি দেখতে চাই, সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড সাপোর্ট, পিপুল সাপোর্ট, যেটা আমরা গত বছর দেখলাম যে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যারা ইয়াং স্টুডেন্ট তারা ইউনিভার্সিটি রেগুলেশনের বাহিরে গিয়ে তারা সাপোর্ট করলো।
Thank you, thank you.
আমি ভবিষ্যতের জন্য আশাবাদী।
এখন আমরা একটু <coughs> সহজ ভাষায় কথা বলি। সহজ ভাষাটা হচ্ছে, সব কিছুই তো প্রোগ্রামের খাতিরে করা যায়। সাবেক সেক্রেটারি অফ স্টেট বলেছেন, যুদ্ধ করে হামাসকে পরাজিত করা যাবে না। হামাস এর যুদ্ধে যোদ্ধা মারা গিয়েছে, তত যোদ্ধা হামাস রিক্রুট করেছে। এটা কিভাবে সম্ভব ভাই?
এই রিয়ালাইজেশনটা যদি আগে হতো তাহলে তো এই যে আমরা যে সংখ্যা, মৃত্যুর সংখ্যা হিসাব করছি, এই মৃত্যুটা হতো না। এবং তারা সেই দেশের তো বৈধ নাগরিক, তারা বলছে যে আমরা এই জায়গা কোনো মতেই আমরা ছেড়ে যাব না, এবং দেশের প্রতি, ওই মাটির প্রতি তাদের যে ডিভোশন, সেটা তো আমরা বিভিন্ন সময় পর্যবেক্ষণ করেছি। তারা ইচ্ছা করলে খুব সহজে সেখান থেকে
তারা আমাদের মতো না, তারা কিন্তু ডিফারেন্ট, তারা ডিফারেন্ট।
এক্স্যাক্টলি। তো এই রিয়ালাইজেশনটা যদি আগে হতো তাহলে তো এত মানুষের মৃত্যুর প্রয়োজন হতো না। এবং যেটা আমি প্রথমে মেনশন করলাম যে ইসরায়েলের মতো, শুধু ইসরায়েল না, টোটাল যে পরাশক্তি, তাদেরকে এই হামাসের মতো ক্ষুদ্র শক্তির কাছে আত্মসমর্পণ করতে হতো।
আচ্ছা, এখন আপনাকে আরেকটু সহজ করে কথা বলি। এগুলো তো আলিমুল গাইবের একটা প্ল্যান মনে হয়। কারণ আপনি যদি গেট খুলে দেন যে এই গেট খুলে দিয়েছি তোমরা ইজিপ্টে চলে যাও, আমার মনে হয় একটাও যাবে না, যুদ্ধ করবেই এরা।
জি জি
কারণ চাইলে তো তারা ভাগতে পারতো অনেক, কিন্তু ভাগে নাই তো কেন?
জি জি জি। এবং যারা ভাই বললেন এবং সহ যারা এখান থেকে ভিজিটে যেত আগে, যুদ্ধের আগে, তারা প্রত্যেকেই বলতো যে ওই মাটির প্রতি, ওই মসজিদের প্রতি তাদের যে মন থেকে যে একটা আকর্ষণ, সেটা আনবিলিভেবল, আনপ্রেসিডেন্টেড।
এটা আলিমুল গাইবের একটা মনে হয় স্পিরিচুয়াল কিছু।
অবশ্যই। এবং সেটা যেহেতু মুসলিম হিসেবে, যেটা আপনি সবসময় বলেন এজ এ মুসলিম,
আচ্ছা, ইসরায়েল এত শক্তিশালী, এমন কোন স্কোয়ার ফুট বাকি নেই, তারপরে তারা তাদের হস্টেজ গুলাকে বাইর করতে পারলো না। এটা তো তাদের জন্য ফেলিয়ার না? না, এটা
এটা অবশ্যই তাদের জন্য ফেইলিয়ার। এবং এখানে আরেকটা বিষয় যে এর আগে যখন হোস্টেজদেরকে মুক্তি দেওয়া হচ্ছিল, ইচ্ছা করেও কিন্তু ইসরায়েল তাদেরকে শুট করেছে, এবং এটা একটা part of the political game, যাতে তাদেরকে ব্লেম করে যায়। তবে এটা অবশ্যই একটা আশ্চর্যের বিষয় যে এত কিছুর পরেও, এত ড্রোন, এত বিমান হামলা, এত টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, এরপরেও যে হোস্টেজদেরকে খুঁজে বের করতে পারলো না, এটা অবশ্যই তাদের একটা ফেইলিয়ার।
এত টানেল
এবং বারংবার যে হামাস তাদেরকে অ্যাটাক করলো, যদিও সেটা খুব সফলভাবে ইয়ে হয়নি, ইরান অ্যাটাক করলো, হিজবুল্লাহ অ্যাটাক করলো, এটাও অবশ্যই ইসরায়েলের একটা ফেইলিয়ার। কারণ আমরা শুনি যে টেকনোলজিক্যালি তারা এত অ্যাডভান্স, তারপরেও যে অ্যাটাকগুলো যে তারা আগের থেকে কনসার্ন হয়নি, অ্যাটাকগুলোকে রুখতে পারেনি প্রপারলি, এটা অবশ্যই তাদের একটা ফেইলিয়ার। তবে অবশ্যই আমরা যেহেতু এই নেগোসিয়েশন, এই ডিলে ইসরায়েলকে আনতে বাধ্য করেছে হামাস, অন্তত এই পয়েন্টে আমরা বলতে পারি যে এটা একটা পজিটিভ একটা আউটকাম।
আচ্ছা, এমপ্লয়মেন্টের সংখ্যা 81.7 আনএমপ্লয়েড। সো যেই দেশে 82% মানুষের চাকরি নেই, এই দেশে, আর যেই দেশে 80% স্কুলগুলা ধ্বংস হয়ে গেছে, 8 লক্ষ বাচ্চাদের কোনো, এইখানে আসলে কিভাবে আল্লাহর আদেশ দেওয়া হবে, নবীজির আদর্শ শেখানো হবে, পৃথিবী সম্পর্কে বোঝানো কিভাবে কিভাবে সম্ভব?
আসলে মানে শিক্ষা, স্বাস্থ্য, মানুষের স্বাভাবিক জীবনযাপন, মানুষের স্বাভাবিক জীবনযাপন, এই যে মেন্টাল হেলথ, যে ট্রমা, আত্মীয় স্বজনকে হারানো, displace from his own home, এই যে বিষয়গুলো আছে, এইগুলো তো নেগোসিয়েশন বা একদিনের রিকনস্ট্রাকশন পলিসিতে এটা সম্ভব না।
এটা স্ক্রিপ্টের বাইরে প্রশ্ন।
এই কারণে মানে টোটাল ওয়ার্ল্ড কমিউনিটিকে একটা লেসন নিতে হবে এই ঘটনা থেকে, যেটা ভাই বললেন এবং আমরা ডকুমেন্টারিতে দেখলাম যে বিভিন্ন জন বলছেন যে আমরা যেন এই ক্যাটাস্ট্রফি থেকে একটা লেসন নেই যে পৃথিবীতে আর কখনো যেন ইন ফিউচার এইরকম একটা ইনহিউম্যান সিচুয়েশন এবং যুদ্ধ অপরাধের মতো ঘটনা আর না ঘটে আমাদের জীবদ্দশায় এবং আমাদের পরবর্তীতে।
আসতেছি ব্যতিক্রম ধর্ম প্রশ্ন। ইন্টারন্যাশনাল কমিউনিটি আসলে তো এই যুদ্ধ থামাতে পারেনি। So are you saying that পৃথিবীর 195 দেশ একদিকে আর আমেরিকার ইশারা যেদিকে থাকবে, no one, it doesn't make any difference?
না, for the first time in the history 153টা দেশ এই সিজফায়ারের পক্ষে সাপোর্ট দিয়েছে এবং প্যালেস্টাইন তাদের রাইট টু সেলফ ডিটারমিনেশন, তাদের ইন্ডিভিজুয়াল স্টেট যেটা 93-তে যে অস্ত্র চুক্তি সেই অনুযায়ী তাদেরকে জন্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, এইটা ভোটাভুটিতে পাশ হয়েছে। এবং সিকিউরিটি কাউন্সিলের একবার দেখা গেল যে 5টা রাষ্ট্রই, শুধু আমেরিকা বাদে 4টা রাষ্ট্র তারা সাপোর্ট করলো, আবার দেখা গেল যে ইউকে তারা ভেটো দিল বা তারা বিরত থাকলো। তো পাবলিক সাপোর্ট এটা আমরা দেখলাম যে এই ঘটনার কারণে মানুষের ভিতরে একটা সমর্থন এসেছে আর কি। এখন ইন্টারন্যাশনাল কমিউনিটির দায়িত্ব কি, যেটা ভাই বললেন যে আমাদের ইন্ডিভিজুয়াল লেভেলে, কমিউনিটি লেভেলে, ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে 4টা ফেজে আমরা কাজ করতে পারি। ইন্ডিভিজুয়াল লেভেলে যেটা ভাই বললেন, ইনক্লুডিং আমরা রিসার্চ,
তো আমি ভাইয়ের সাথে কিছু কিছু জায়গায় দ্বিমত আছে, আমি কিছু কিছু জায়গায় দ্বিমত আছে।
অবশ্যই জি, আচ্ছা, দ্বিমত অবশ্যই হতে পারে। ইন্ডিভিজুয়াল
এখন আপনি যদি মনে করেন যে মসজিদে পয়সা তুলে আর ওই সামান্য নামাজের আগে কথা বললে প্যালেস্টাইনের প্রতি আপনার ডিউটি শেষ হয়ে গেল, এটা আমি এগ্রি করি না।
না না, ওইটাও এই ইফোর্টের, ওইটা এই ইফোর্টের একটা অংশ। ইন এডিশন আমরা ব্যক্তিগত লেভেলে রিসার্চ করতে পারি। ইউকের বিভিন্ন ইউনিভার্সিটিতে যদি 100টা পিএইচডি হয় এই বিষয়ের উপরে, হিস্টোরিক্যাল ক্রোনোলজি, ভবিষ্যৎ ইম্প্যাক্ট, কারা আসলেই ইতিহাসের আলোকে এই জমির এন্টাইটেল।
কারণ উনি তো ব্যারিস্টার, উনি বলবে না। এখন এইখান থেকে যদি আমরা গিয়ে ইউক্রেনের পক্ষে আমরা যদি যুদ্ধ করি রাশিয়ার সাথে, তাহলে আমরা হয়ে যাব হিরো।
বীর, হিরো, জি।
হিরো, হ্যাঁ, ঠিক
হ্যাঁ, আমরা এইখান থেকে গিয়ে যদি প্যালেস্টাইনের পক্ষে যুদ্ধ করি, আমরা হয়ে যাব আইসিস অথবা
জি, জি জি জি
জিরো,
জিরো। আমরা ব্রিটিশ সিটিজেনশিপ চলে যাব।
হ্যাঁ,
জি জি
এইখান থেকে ইউক্রেন থেকে এখানে 300,000 আসলো।
জি।
জি,
How many thousand came from Gaza?
Very very little, a few, very insignificant.
zero,
Okay, so এরা পলিটিক্স করেই বা করবে কি?
এইখানে আমাদের কাজ
What?
না এই
Because we made four Bengali, three Bengali, this Muslim, that Muslim. What is this nonsense? What they done for us in last 20 years?
exactly.
Show me one.
So this sort of
I haven't seen one. I'm coming to you. I haven't seen one. I tell you, this is an emotional blackmailing. Politician comes in in a safe seat. George Galloway, many years ago, comes in, Iraq যুদ্ধ, in Tower Hamlets.
yes,
Una King sits. Everybody thought he's going to do something. You need to remember, these people can't do nothing because they're independent.
independent.
No one gives them a toss in the House of Parliament. Who said one vote, one representative? Nothing happened. Their majority, they're going to just sign off the blank plate and said, you know what, let's go and kill these people.
G, exactly.
Okay? So, আপনি পলিটিক্স করতে হইলে you need to follow the Indians. তারা পয়সা ডোনেট করে to the party and said, "I want that safe seat, I want there."
yeah, correct, correct,
Influence.
আপনারা কি তা মনে করেন Rishi Sunak became the Prime Minister of UK because he intelligent R he clever? তার পয়সা আছিল, হরর কানেকশন আছে, boom, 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 that's why he ruled the country and he's gone.
He invested huge in lobbyist group. Yeah, yes.
Yes.
So
So therefore, এখন যদি আপনারা খালি এখন পলিটিক্স করতে আর অনেকে কাউন্সিলর হইতে, it's not going to work.
না না না, আপনার সাথে আমি একমত। তারপরেও এই পার্টের সাথে এই যে সিস্টেম, এখান থেকে আমি যদি বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে তো total system.
No, I am not saying to be, I said we have to change our
Yes, yeah,
way,
way
way of
absolutely,
because we have to follow the চাচার ঘরর ভাইয়াইন
strategy, yes.
yes.
because they're only 300,000 here, they run the whole world, right?
Yeah.
But they've been here 500 years, Mahi Bhai.
Sorry?
Sasagora Bayin have been here 500 years. We haven't been that long.
We Sylheti been here since 1700, my friend.
Yeah. Really? I didn't know that.
Yeah, 1780s.
MashaAllah.
Okay? Naomi, her name, first lady come from Sylhet here. What are you talking about, brother?
But maybe there's not enough of us.
No. We came in, but the problem we have, we did not integrate it like the way they did.
True.
That is the fact.
Not khali integration. Mahi Bhai, we don't use our money strategically. So we keep complaining. If we use money strategically.
Okay. Right, I know this subject, people are going to say Jalil Bhai is not doing his job correctly, but there is nothing I can ask you and hold you responsible because we need information.
<laughs> Go ahead.
Now, do you think the Gaza, এই যে 1967-এর যে চুক্তিটা, এটা ওরা ওই সময় প্যালেস্টাইনিদের করলে আজকে এই ঝামেলা হতো না? ওই যে টানেল বানেল কইরা ফ্লাইহুইল দিয়ে যেটা এগ্রি করা হয়েছিল ওই আমলে, is it 67 or 68?
67, yeah.
হ্যাঁ,
67-এ যে যুদ্ধটা হলো এবং 73-তে
And 73.
73, হ্যাঁ।
দুইটা যুদ্ধের কথা যেটা বললেন, এবং কিছু ল্যান্ড আমরা সেখানে হারালাম, কিন্তু ওইখানে আরব ভাইরা যারা ছিলেন বা দেশগুলো যারা ছিলেন তারা চেষ্টা করেছিলেন। এখন আপনি বলছেন যে ওইখানে এগ্রি করলে কি হতো আর কি, হয়তো তাদের অন্য প্ল্যান ছিল। এবং এরপরে দেখা গেল যে 73 থেকে 93 পর্যন্ত এই যে একটা সময় ড্রাস্টিক সেখানে চেঞ্জ হলো, সেখানে পিএলওর মতো অর্গানাইজেশন হলো, হামাসের মতো অর্গানাইজেশন হলো। 93-তে যে অসলো অ্যাকর্ড হলো, এর ভিত্তিতেও যদি কাজ হতো সেই কাজগুলোও কিন্তু হয়নি।
Yes.
দুইটা আলাদা সেপারেট রাষ্ট্র, ইন্ডিপেন্ডেন্ট স্টেট হওয়ার কথা ছিল, সেটাও কিন্তু হয়নি। অর্থাৎ দেখা গেল যে প্রমিসগুলো করা হয়েছিল সেই প্রমিসগুলো রক্ষা করা হয়নি। এখন আমাদের কি করণীয়, যে পয়েন্টে আপনি আসলেন ভেরি রাইটলি, এখন আমাদেরকে চারটা লেভেলে কাজ করা যেতে পারে: individual, community, national, international.
No.
Individual লেভেলে অবশ্যই ভাই যেটা বললেন, ইন এডিশন আমরা রিসার্চ করতে পারি, প্রত্যেকে পার্সোনাল লেভেল থেকে ইফোর্টটা দিতে পারি। এই ইস্যুটাকে আমাদের ওয়ার্ল্ড কমিউনিটিতে জাগিয়ে রাখতে হবে। কমিউনিটি লেভেলে আমরা প্রেশার ক্রিয়েট করতে পারি, যারা লোকাল রিপ্রেজেন্টেটিভ, ইলেক্টেড পিপুল, তাদেরকে যেন এই প্রেশারটা রেসপন্স করতে হয়।
Absolutely.
তারা যদি অপোজ করে পাবলিক প্রেশার, অবশ্যই নেক্সট ইলেকশনে তাদেরকে এটা সাফার করতে হবে। ন্যাশনাল লেভেলে একইভাবে যারা পলিটিশিয়ান হবে, যারা ন্যাশনাল লেভেলে আমাদের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, তাদেরকেও অ্যাকাউন্টেবল করতে হবে। পাবলিক যে সাপোর্ট, যে পাবলিকের যে মেন্টাল সিচুয়েশন, তার প্রতি রেসপেক্টেড হতে হবে। এবং অবশ্যই গ্লোবাল লেভেলে আমাদেরকে যারা ইনফ্লুয়েন্সিয়াল আছে, পলিসি মেকিং লেভেল, সেইখানে আমাদেরকে হিউজ ইনফ্লুয়েন্স, যেটা আপনি বললেন যে লবিস্ট গ্রুপ অথবা ইন্টারন্যাশনাল কমিউনিটি ডিপ্লোম্যাটস যারা আছেন, তাদেরকে এঙ্গেজ করে এই ইস্যুটাকে জন্য একটা সলিউশনের দিকে নিয়ে যাওয়া যায়। এই কয়েক বছর পর পরই হত্যাকাণ্ড হবে, জেনোসাইড হবে, এবং আমরা ওয়ার্ল্ড কমিউনিটি এইভাবে কাজ করব। এর থেকে যদি একটা পার্মানেন্ট সাস্টেইনেবল সলিউশন হয়, পিস যদি সেখানে আসে, সেটাই হবে একটা আলটিমেট গোল। এবং আপনার যে ইনিশিয়েটিভ, এই অনুষ্ঠান, এটাও কিন্তু part of this noble cause.
আসলে কি কোনোদিন আসবে?
এটা তো অবশ্যই আমরা হোপ, এই আশা আমরা জাগিয়ে রাখবো। এর জন্য আমাদের ইনিশিয়েটিভ অবশ্যই থাকবে। এবং আমরা তো বলতে পারি না, তবে অবশ্যই আমাদের চেষ্টা আমাদের পক্ষ থেকে যেন আমরা নেক্সট জেনারেশনের কাছে এই মেসেজটা আমরা রেখে যেতে চাই।
আমরা চেষ্টা করব।
এখানে যদি স্টপ হয়ে যায়, কে আবার নতুন করে শুরু করবে? এই জন্য আমাদের লেভেল থেকে অন্তত জন্য আমরা দায়বদ্ধতার জায়গা থেকে অ্যাজ এ হিউম্যান সিটিজেন আমাদের জায়গা থেকে কাজগুলো করে যেতে হবে। এবং এর সাকসেস হয়তো আজকেও আসতে পারে, 100 বছর পরেও আসতে পারে। এটা part of the continuous process.
Thank you. Last word from you. I am about to go.
আজকের আলোচনা যেটা আমরা অনেক সময় মনে করি যে এই আলোচনা করে কি হবে, অবশ্যই এর একটা দীর্ঘমেয়াদী এর রেজাল্ট আছে, আউটকাম আছে। এবং আমরা মনে করি ভাই যেটা বললেন যে ইন্টারন্যাশনাল লেভেলে পলিসি মেকিং লেভেলে আমাদের মোর ইনফ্লুয়েন্স, সেটা যে কোনোভাবেই হোক, যে কোনো মাধ্যমেই হোক, ইন্টারন্যাশনাল ফোরামে এই বিষয়গুলো আরও ইফেক্টিভলি ডিল করা উচিত। এবং একইভাবে যেহেতু আমরা দিন শেষে পার্ট অফ OIC community, তাদেরকে আমরা কিভাবে এঙ্গেজ করতে পারি, যেটা বললেন যে Anwar Ibrahim, the Prime Minister of Malaysia, এইরকম লিডার জন্য আমরা ভবিষ্যতে তৈরি করতে পারি, সেই রকম একটা প্ল্যান ওয়ার্ল্ড কমিউনিটির। অবশ্যই আমরা ডোনেট করি, আমরা চ্যারিটি কাজ বেশি করি, ঠিক অন the other way আমরা যেন এই ধরনের কাজ আরো বেশি মাত্রায় করতে পারি, যাতে পলিসি মেকিং লেভেলে মুসলিম অ্যাজ এ হোল আমাদের ইনফ্লুয়েন্স, আমাদের ইফেক্টিভনেস জন্য আরো বেশিভাবে ওয়ার্ল্ড কমিউনিটিতে আমরা দেখতে পারি। ঠিক একইভাবে আবার আমাদের কন্ট্রিবিউশনও দরকার ওয়ার্ল্ড কমিউনিটিতে। আমরা দেখতাম যে যখন কোভিড হলো তখন মুসলিম ওয়ার্ল্ড কতটুকু কন্ট্রিবিউশন করছে এই নিয়েও কিন্তু কোশ্চেন আছে। এই জন্যে টোটাল হিউম্যান কাইন্ডের জন্য, ম্যানকাইন্ডের জন্য মুসলিম হিসেবে আমাদের কন্ট্রিবিউশনটা কি? কোরআনে বলা হয়েছে কুনতুম খয়রা উম্মা উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য মুসলিম জাতি কাজ করবে। সেই হিসাবে ইন্ডিভিজুয়াল এবং as a community, as a whole, as a nation আমরা কতটুকু এই মানুষ জাতির জন্য, তাদের ডেভেলপমেন্টের জন্য কন্ট্রিবিউশন করছি, এটাও কিন্তু একটা রিয়েলাইজেশন এবং ক্যালকুলেশনের বিষয়। এইভাবে যদি আমরা কালেকটিভলি মানে ক্যাটাগরিক্যালি কন্ট্রিবিউশন করি, আমরা আশা করি যে এই সমস্যার সমাধান হবে।
Brother, thank you very much.